সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বাংলাদেশে খুব দ্রুতই প্রচলন হতে যাচ্ছে ভূমি ব্যবহার সত্ত্ব আইন এবং আমরা জানি যে ইতিমধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন প্রণয়ন হয়ে গেছে এবং এ আইন অলরেডি বাস্তবায়নযোগ্য। এ আইনে আমরা অনেকেই অনেক জায়গাতে মামলা অলরেডি করতে পারতেছি, আর কিছু কিছু জায়গায় যেখানে একটু দেরি হচ্ছে সেগুলো আগামী জানুয়ারি মাসের ভিতরেই দেশের সকল জেলা ম্যাজিস্ট্রেট আদালতগুলোতে এই আদালতগুলো ওপেন হতে যাচ্ছে। সুপ্রিয় শ্রোতা, এই নতুন আইন হওয়ার পরে যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অ্যাক্টিভ একটা পদক্ষেপ দেখা যাচ্ছে সেটি হলো এই আইন প্রণয়নের সাথে সাথে ষাটটি দলিল বাতিল হতে যাচ্ছে। অর্থাৎ এই সাত ধরনের দলিল দিয়ে যারা জমি এখনও দখলে রেখেছেন বা জমি নিজেদের দাবি করতেছেন তাদের আর এই জমিগুলো থাকতেছে না। আজকে মূলত আমি এই ভিডিওর মাধ্যমে এই সাত প্রকার দলিল সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন, তাতে করে আপনাদেরই উপকার হবে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে দলিল রেজিস্ট্রেশন হয় কয়েকটি আইনের সমন্বয়, যেমন দলিল রেজিস্ট্রেশন আইন, অর্থ আইন, আয়কর আইন এবং স্টাম্প আইন, আরও কিছু ছোট ছোট আইন আছে। এই সকল আইনগুলোর সমন্বয়ে মূলত দলিল রেজিস্ট্রেশন হয়ে থাকে। কিন্তু আমাদের দেশে কিছু অসাধু চক্র বা অসাধু দলিল লেখকের খপ্পরে মানুষ পড়ে অনেক সময় কিছু ভুল করে থাকে, আর সেই ভুলের ফলে যারা জমি গ্রহীতা অর্থাৎ জমি ক্রয় করেছেন তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়। তার মধ্যে অন্যতম হলো দলিল রেজিস্ট্রেশন। অর্থাৎ আপনারা যদি সঠিক পন্থায় সঠিকভাবে দলিল রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে কিন্তু ওই দলিল বাতিল বলে গণ্য হবে। এখন কীরকম দেখা গেল যে আপনি সরকারি যে স্টাম্প শুল্ক সেটা আপনি সঠিকভাবে দেননি, না দিলে আপনাকে কিন্তু সরকার কয়েকটি চিঠি প্রণয়ন করবে। দেখা যায় যে ওই চিঠিগুলো অনেক সময় সঠিকভাবে আপনারা পান না। এর ফলে কি হয়, ওই দলিলটি সরকার বাতিল করে দেয়। আর এই দলিল বাতিল হয়ে গেলে আপনারা কিন্তু এই জমি আর পাচ্ছেন না। এছাড়া অনেকে আছেন যে ভুয়ো দলিল সৃজন করে থাকে, অর্থাৎ দলিলটা রেজিস্ট্রেশন করেন না, দলিল রেজিস্ট্রেশন না করে ভুয়ো সিল সাপোর্ট দিয়ে একদম অবিকল দলিল রেজিস্ট্রেশনের মতো করে দলিল সৃজন করা হয় এবং সেই দলিল দেখিয়ে এক ধরনের দুর্বল লোকদের ঠকিয়ে উক্ত জমি দখল করে নেয় বা দখল করার পায়তারা করে থাকে। এই ধরনের দলিল থাকলে সেই দলিলগুলো বাতিল বলে গণ্য হবে। তাহলে আমরা প্রথমত পেলাম যে যে দলিল রেজিস্ট্রেশন হয়নি, অর্থাৎ রেজিস্ট্রেশনবিহীন দলিল বাতিল বলে গণ্য হয়ে যাবে। দ্বিতীয়ত আছে যেটা, সেটা হলো জাল দলিল। অনেকেই আমরা জানি যে জাল দলিল কি। জাল দলিল বিভিন্নভাবে হয়ে থাকতে পারে, যেমন কারো অবয়ব ধারণ করে, অর্থাৎ কারো রূপ ধারণ করে দলিল সৃজন হতে পারে, অথবা অন্য কারো সই স্বাক্ষর জাল করে দলিল সৃজন হতে পারে, অথবা নিজেদের মতো করে দলিল জাল করে নিতে পারে। যে প্রকৃতিরই জাল দলিল হোক না কেন, এই জাল দলিল যদি প্রমাণ হয় যে এটি জাল, তাহলে কিন্তু উক্ত দলিল বাতিল বলে গণ্য হবে। তৃতীয়ত রয়েছে জাল খতিয়ান সৃষ্টি। এই ক্ষেত্রে মজার একটি বিষয় হলো এই যে দেখা গেল যে সিএস এবং আরএসএ এক ব্যক্তি, মাঝখান দিয়ে এসএতে আছে এক ব্যক্তি, অথবা সিএস এইচএ অনুযায়ী এক ব্যক্তি জমির মালিক, মাঝখান দিয়ে আরএস আর এক খতিয়ান হয়ে গেল অন্য একটি ব্যক্তির নামে। এই ধরনের জমির ক্ষেত্রে ওই যে খতিয়ানটা সেটি সংশোধন না করেই, অর্থাৎ আরএস যে খতিয়ান সেই খতিয়ান যেটা অন্য লোকের নামে হয়ে গেল, সেটা আরএস হতে পারে বা সিএস হতে পারে, যেটাই হোক না কেন, বা এইচএ হতে পারে অথবা বিআরএস হতে পারে, যে ধরনেরই হোক না কেন সেই খতিয়ানটা কিন্তু সংশোধন করার দরকার। এখন সেই খতিয়ান সংশোধন না করে কি করলো, উক্ত জমি ওই খতিয়ানটা ওই দলিলে ইনপুট দিয়েই দলিলটা সৃজন করলো। তাতে করে কি হলো, যে জমিটা ক্রয় করলো সে কিন্তু প্রতারিত হলো। কারণ ওই খতিয়ান যদি আপনি সংশোধন করে না নেন, তাহলে কিন্তু আপনাকে ওই দলিল যদি বাতিল করে অপোনেন্ট পার্টি যদি মামলা করে, তাহলে কিন্তু আপনার ওই দলিল বাতিল হয়ে যাবে। তাহলে কি হলো, আপনি ঠকে গেলেন, অর্থাৎ আপনি এই জমি হারালেন। তাহলে আমাদেরকে এই জিনিসটা খুবই খেয়াল করতে হবে, অর্থাৎ খতিয়ানে যদি কারো ভুল ভ্রান্তি হয়ে থাকে দলিল সৃজনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু একটা অপশন আছে, উক্ত খতিয়ান কিন্তু আপনারা দলিল সংশোধনের মামলা করে কিন্তু আপনারা এই খতিয়ান সংশোধন করে নিতে পারেন। তদ্রূপ যদি কারো দলিলে দাগ নাম্বার ভুল হয়ে থাকে, দেখা যায় যে যার কাছ থেকে আপনি জমিটা কিনলেন সে যেভাবে পেল তার দলিলে ঠিক আছে, অথবা তার দলিলে ভুল আছে আপনার দলিলে ঠিক আছে, এই ধরনের কোনো যদি কিছু পরিলক্ষিত হয়ে থাকে, অর্থাৎ দাগ নাম্বার ভুল, তাহলেও কিন্তু আপনারা এই দাগ নাম্বার সংশোধন করার জন্য আপনারা মামলা করে, এই দলিল সংশোধনের মামলা করে আপনার আদালতের মাধ্যমে যে সঠিক দাগ দাগটা সেটা আপনারা ইনপুট করে নিতে পারবেন। তাহলে কি পাইলাম আমরা যে এই খতিয়ান অথবা দাগ যদি এরকমও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে এবং সেটা যদি আমাদের চোখ এড়িয়ে যায়, তাহলে যদি অন্য কেউ যদি এই দলিল বাতিলের মামলা করে দেয় তাহলে কিন্তু আপনারা এই দলিল টিকাতে পারবেন না। এরপরে আসি, অনেকে আমরা খাস জমি দখল করে রাখি এবং সরকারকে বিভিন্নভাবে ঠকানোর উদ্দেশ্য হোক অথবা যেভাবেই হোক না কেন খাস জমি আমরা দখল করি এবং সেটাকে বৈধ করার জন্য আমরা একটা দলিল সৃজন করি এবং সেই দলিল অনুযায়ী অনেক সময় দেখা যায় যে ভূমি অফিসে যেভাবেই হোক ম্যানেজ করে হোক, টাকা পয়সা দিয়ে হোক বা যেভাবেই হোক আমরা সেই জমি আবার আমাদের করার জন্য নামজারিও করে ফেলি। এই ধরনেরও যদি কোনো কিছু ঘটে থাকে এবং সেটা যদি পরক্ষণে যদি ঊর্ধ্বতন ভূমি কর্মকর্তা অথবা সরকারের যে রেভিনিউ শাখা সেই শাখায় যদি দৃষ্টিগোচর হয় তাহলে কিন্তু এই দলিল বাতিল হয়ে যাবে এবং ওই জমি কিন্তু আপনাদের আর থাকবে না। তাহলে এই ক্ষেত্রেও আমাদেরকে দেখতে হবে যে এই ধরনের কোনো কিছু ঘটেছে কি না। এরপরে মোস্ট এবং ভাইটাল যে জিনিসটা সেটা হলো ওয়ারিশ বঞ্চিত করে দলিল সৃজন করা। অর্থাৎ একটা সম্পত্তি ধরুন আপনার বাবার অথবা আপনার দাদার, আপনারা সবাই সেখানে দুজন চারজন বা পাঁচজন যারাই আছেন সকলেরই এই সম্পত্তিটা, অর্থাৎ ওয়ারিশ যারাই আছেন সকলের এই সম্পত্তিটা। কিন্তু দেখা গেল কোনো একজন ওয়ারিশ সকল সম্পত্তি নিজে মালিকানা দাবি করে অথবা ভুয়া একটা দলিল, হেবা দলিল হতে পারে, বন্টন দলিল হতে পারে, যে ধরনেরই হোক একটা ভুয়ো দলিল সে সৃজন করেছে এবং সেই অনুযায়ী সে নামজারিও করেছে। করার পর সে কি করলো, উক্ত জমি আবার সে হাত বদল করে দিল, অর্থাৎ ট্রান্সফার করলো, অর্থাৎ বিক্রি করলো। তাহলে এই ধরনের যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে কিন্তু সেই দলিল বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই দলিল দিয়ে লবণের মোচা অর্থাৎ লবণের প্যাকেট তৈরি ছাড়া আর কিছুই হবে না, এই দলিল বাতিল হয়ে যাবে, এই দলিল থাকবে না। তাহলে এই এই ক্ষেত্রে কিন্তু খুবই মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো যাদের ক্ষেত্রে এই ধরনের প্রতারণার হয়েছে অথবা এই ধরনের প্রতারণার যারা শিকার ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি উক্ত দলিল বাতিল চেয়ে কিন্তু আপনারা মামলা করতে পারেন এবং ওই দলিল কিন্তু টিকবে না, ওই দলিল বাতিল হয়ে যাবে। এরপরে আসি আমাদের এই বৃহত্তর সমাজের পরিবারগুলোতে আরও যে একটা বিশাল সমস্যা, যে সমস্যাটি অনেক ক্ষেত্রেই ঘটেছে এবং অনেকের সাথেই এই সমস্যাটা ঘটছে, আমার কাছে অনেকে ফোন করেছে, সেটা হলো হেবা দলিল নকল করে, অর্থাৎ কাউকে ভুল বুঝিয়ে হেবা করা হয়েছে, অর্থাৎ বাবাকে ভুল বুঝিয়ে হেবা করে নিয়েছে ভাই অথবা বোন, অথবা তার শারীরিক দুর্বলতার সুযোগ নিয়ে দেখা গেছে যে সে মুমূর্ষ, অর্থাৎ সে কিছুদিন পরেই সে মারা যাবে, অথবা সে বৃদ্ধ, একদমই বয়সের ভারে নুয়ে গেছে। এই ধরনের লোককে বিভিন্নভাবে বিভিন্নভাবে ম্যানেজ করে তাদের মাধ্যমে তাদের কাছ থেকে এই হেবা দলিল করে নেওয়া হয়েছে। এ ধরনের দলিল যদি কেউ করে থাকেন এবং সেটা যদি প্রমাণ হয় আদালতে যে এটা এইভাবে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ এই দলিলটা ভুয়া এবং তাকে ভুল বুঝিয়ে করা হয়েছে, তাহলে কিন্তু এই দলিল বাতিলের মামলা করলে কিন্তু এই দলিল আর টিকবে না, এই দলিল বাতিল হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে কি পেলাম যে এই যে সাত প্রকারের দলিলের কথা বললাম, এটা কিন্তু আপনাদের জন্য কারো কারো ক্ষেত্রে একটি অশনি সংকেত, আবার কারো কারো জন্য কিন্তু বিশাল সম্ভাবনা নিয়ে আসছে। কারণ কার জন্য অশনি সংকেত এবং কার জন্য সম্ভাবনা সেটা আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন। সুতরাং এই ধরনের দলিল যদি কারো থেকে থাকে, সেটা যদি সংশোধনযোগ্য হয়ে থাকে তাহলে আপনারা সংশোধন করে নিতে পারেন, আর যদি সংশোধনযোগ্য না হয় তাহলে কিন্তু ওই জমি আপনাদের হারাতে হবে, ওই দলিল বাতিল হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।